ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, হে মোমেনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো, সত্যবাদীদের সাথে চলো, সত্যবাদীদের সাথে বন্ধুত্ব স্থাপন করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সঙ্গী হও। খুব খেয়াল করেন কথা, আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ। আল্লাহ বলেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো। তো সত্যবাদী সম্পর্কে বোঝানো হয়েছে এই আয়াতের তাফসিরে আসছে, সত্যবাদী সম্পর্কে বোঝানো হয়েছে যে হক্কানি আউলিয়া কেরাম, অর্থাৎ ভালো মানুষ, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহর হুকুম মানে, যারা নবীজির তরিকা মানে, যারা আমার দিকে খেয়াল করেন, যেই মানুষ খুব খেয়াল করেন, জীবনের চাইতে আল্লাহ আল্লাহ রাসূলকে ভালো না বাসবে, আল্লাহ আল্লাহ রাসূলকে যেই লোকটা দুনিয়ার সব কিছু চাইতে প্রাধান্য না দিবে, ওই লোকটা কোনো দিন মোমেন হতে পারবে না। দেখেন কত বড় কথা। আল্লাহ কোরআনের মধ্যে এরশাদ করেন, তোমরা সত্যবাদীদের সঙ্গ লাভ করো, সত্যবাদীদের সাথে তোমরা চলো। তো সত্যবাদী কারা? যারা আল্লাহকে মানে, নবীরে মানে। এই সত্যবাদী সম্পর্কে তাফসিরের কিতাবে আসছে যে আউলিয়া কেরামদেরকে বোঝানো হয়েছে, যারা আল্লাহর বন্ধু তোমরা তাদের সাথে সঙ্গ লাভ করো। আল্লামা রুমি মসনবী শরীফের মধ্যে বলেন, সোহবত এসা লেহ তোরা সা লেহ কোনাদ, সোহবত এতা লেহ তোরা তা লেহ কোনাদ। অর্থ হলো সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমি আর আপনি যদি ভালো মানুষের সাথে, নামাজির সাথে যদি সঙ্গ লাভ করি, যেই লোকটা মদ পান করে না, গাঁজা খায় না, শরীয়তের বিরোধী কোনো কাজ করে না, ওই লোকের সাথে যদি আমরা চলাফেরা করি, এমনি বাংলা একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তো এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়াকুনু মা সাদিকিন, যদি তুমি কোনো ভালো মানুষের সাথে চলো, ভালো মানুষের সাথে বন্ধুত্ব স্থাপন করো, তার সাথে আল্লাহর হাবিব বলেন, এই নবীজির কাছে একজন সাহাবী এসে বলল, হুজুর কেয়ামত কবে অনুষ্ঠিত হবে? আল্লাহর হাবিব বলেন, তুমি কেয়ামতের কি সম্বল তৈরি করে রেখেছ? ওই সাহাবী বলে, হুজুর আমি কোনো সম্বল তৈরি করে রাখি নাই, তবে আপনি নবীরে ভালোবাসি। আমাদের নবীজির আমলনামায় কোনো গুনাহ ছিল?
নবীজি হলেন আল আম্বিয়া মাসুমুন, সকল নবীরা হলো বেগুনা, আমাদের নবীও বেগুনা। তো নবীজি বলছেন আলমার উ মামান আহাব্বা, যে যার সাথে বন্ধুত্ব স্থাপন করবে। আলমার উ মামান আহাব্বা, তুমি যদি নামাজির সাথে চলো তোমার হাসর হবে নামাজির সাথে। বলেন না সুবহানাল্লাহ। তুমি যদি বেনামাজির সাথে চলো তোমার হাসর হবে বেনামাজির সাথে। তুমি যদি একজন আল্লাহর অলিকে, একজন আল্লাহর বন্ধুকে, আর আমি আল্লাহর অলিতে আমরা মনে করি যে বড় বড় আলেম। একটা লোক যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাগরিবের নামাজের পরে এশাকের নামাজ পড়ে, আর মাগরিবের নামাজের পরে আউয়াবির নামাজ পড়ে, আর সলাতুল ফজরের পরে যদি কেউ এশাকের নামাজ পড়ে, রোজা, নামাজ, হজ, জাকাত সব কিছু যদি লোকটা ঠিক রাখে, আপনি বুঝতে পারবেন লোকটা আমাদের সমাজে ভালো মানুষ। এই জন্য ভালো মানুষের সাথে যদি আমি আর আপনি চলি, আল্লাহ নবী বলেন আলমার উমা আমান আহাব্বা, যে যার সাথে বন্ধুত্ব স্থাপন করবে, যে যার সাথে যার সাথে সঙ্গ লাভ করবে। যদি আমি আর আপনি ভালো মানুষের সাথে সঙ্গ লাভ করি, আমি আর আপনি যদি যেই লোকটা নামাজ পড়ে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, অর্থাৎ শরীয়তের বিধিবিধান অনুযায়ী যেই লোকটা সমাজের মধ্যে চলাফেরা করে, আল্লাহ নবী বলেন যদি তোমার কোনো পুঁজি, তুমি একবারে মূর্খ, নাম লিখতে পারো না, কোনো মাদ্রাসা স্কুলে লেখাপড়া করো নাই, এমন একটা ভালো মানুষের সাথে তুমি তুমি একবারে মূর্খ, আল্লাহর কোরআনও পড়তে জানো না, তোমার নসিব মন্দ, ছোটকালে কোরআন শরীফ পড়তে পারো নাই। আল্লাহ নবী বলেন তুমি যদি একজন ভালো মানুষের সাথে সঙ্গ লাভ করো, ওই ভালো মানুষটার মাথার উপরে হাসরের ময়দানে আল্লাহর আরশ এসে ছায়া দিবে। ভালো মানুষ, সৎ মানুষ, ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি যদি একজন ভালো মানুষের সাথে, আল্লাহওয়ালার সাথে যদি তুমি চলাফেরা করো, তাহলে ওই আল্লাহওয়ালা মানুষটা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। তোমার পুঁজি একটা, সেটা হলো তুমি ভালো মানুষের সাথে চলাফেরা করেছ। আল্লাহ নবী বলেন ওই ভালো মানুষের মাথার উপরে আল্লাহর আরশ এসে ছায়া দিবে, তার শরীরের মধ্যে সূর্যের তাপ লাগবে না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনি যে ওই ভালো মানুষের সাথে চলছেন, তার বিনিময়ে আপনার মাথার উপরেও আল্লাহর আরশ এসে ছায়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে ভালো মানুষের সাথে চললে লাভ না লস? লাভ। আমাদের পুঁজি কম কিন্তু ব্যবসা বেশি, তবে চলতে হবে ওই মানুষদের সাথে। আপনি দেখবেন একটা লোক সমাজে খারাপ কাজ করে, শুধু আল্লাহ কেন, আল্লাহ রসুল কেন? একটা লোক আমাদের সমাজে, আমাদের এলাকায় খারাপ কাজ করে, আপনি যদি ওই লোকটার সাথে গিয়ে বসেন, দেখবেন লোকটা কানাকানি করবে, লোকটা এই লোকটা সেখানে যায় বসছে, ওই লোকটা তো খারাপ হয়ে যাবে। মানুষের মানুষের বিবেক এটাই, লোকটা তো খারাপ পথে চলে যাবে, যেহেতু ভালো লোকটা তার সাথে বসছে। ঠিকই একদিন দুই দিন তিন দিন সে নামাজ পড়ছে, রোজা রাখছে আগে, কিন্তু ওই তার সাথে চলাফেরার কারণে ওই সঙ্গ দোষে তাকে একদম নষ্ট পথভ্রষ্ট করে দিয়েছে। আর সঙ্গলোক যদি ভালো হয়, আপনার বন্ধু যদি ভালো হয়, আপনাকে ভালো পথে ধাবিত করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে আমাদের জন্য ফতুয়া জারি করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। তুমি হে ইমানদার ও মোমেন, তুমি ভালো মানুষের সাথে সঙ্গ লাভ করো, ভালো মানুষের সাথে চলো। সোহবতে সালেহ তোরা সালেহ কোনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কোনাদ। আল্লামা রুমি মসনবী শরীফের মধ্যে বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আসাদ সালে তাআত বেরিয়া। কোন ভালো মানুষের সাথে আমার আল্লাহ যে বলছেন অকুনু মা'আস সাদিকিন, যদি তুমি ভালো মানুষের সাথে চলো, ভালো মানুষের সাথে যদি বসো, যিনি আতর দোকান দেয় ওই দোকানদারের কাছে গিয়ে বসলে আতরের ঘ্রাণ পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? আতর এক টাকাও আপনি কিনা লাগবে না। যিনি আতর দোকানদার দোকান যিনি আতর দোকান দেয় ওই দোকানের কাছে গেলে আতরের ঘ্রাণ নাকে আসে না আসে না? কথা বলেন, আসে। তো এই সম্পর্কে এই বুঝানো হয়েছে মুফাসসিরিনে কেরাম যে ভালো মানুষ হলো যিনি আতর বিক্রি করেন হলা। আর আপনি আরেকটা দোকান আছে, ওই দোকান দোকানের নাম হলো কামার দোকান, সেখানে দাও খন্তা বানানো হয়, সেখানে গিয়ে বসলে আপনি কিন্তু আতরের ঘ্রাণ পাবেন না, বরং সাদা জামা ছাই পরে সালি পরে জামা অপরিষ্কার হবে। খারাপ মানুষ বলতে মুফাসসিরিনে কেরাম বোঝানো হয়েছে ওই কামারের দোকান, সেখানে গিয়ে কিন্তু আতর আপনি আতরের ঘ্রাণ পাবেন না। আর ভালো মানুষ সম্পর্কে বোঝানো হয়েছে তিনি হলো আতর মার্কা। ওই নামাজি ভালো মানুষ সৎ লোক আপনাকে নামাজের কথা বলবে, ওই লোকটা আপনাকে সুদ থেকে বাঁচানোর কথা বলবে, ওই লোকটা আপনাকে ঘুষ থেকে বেঁচে বাঁচানোর জন্য বলবে, আপনাকে শরীয়তের বিধিবিধান অনুযায়ী চলার চলার কথা বলবে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আল মারু মা মান আহাব্বা, দুনিয়ার আমার উম্মতেরা শুনে নাও, যদি ভালো মানুষের সাথে সঙ্গ লাভ করো, ওই ভালো মানুষের সাথে তোমার হাসর হবে। আল্লামা রুমি, যেমন আমরা যদি আবাদত বন্দিগি করি, তার বিনিময়ে আমরা সওয়াব পাবো। কি পাবো? কথা কন না সবাই, কি পাবো আমরা? সওয়াব পাবো। ভালো মানুষের সঙ্গ লাভ করলে আমরা তার বিনিময়ে আমরা সওয়াব পাবো। কিন্তু ভালো কাজ যদি না করি, নামাজ যদি না পড়ি, দেখেন যদি কোনো মানুষ ফজরের নামাজের পরে দুই দুই রাকাত করে চার রাকাত এশরাকের নামাজ পড়ে, তার আমলনামার মধ্যে দুইটা কবুল হজ, দুইটা উমরা হজের সওয়াব লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। যদি কেউ এই নামাজ না পড়ে তাহলে তো সে এই সওয়াব পাবে না। এই জন্য আল্লামা রুমি মসনবী শরীফের মধ্যে বলেন, ভালো মানুষের সাথে যদি তুমি বসো, সৎ মানুষের সাথে যদি তুমি বসো, এক জামানাম সোহবতে বা আউলিয়াম, কোনো মানুষ যদি সৎ মানুষের সাথে, ভালো মানুষের সাথে যদি একটা সেকেন্ডের সত্তর ভাগের এক ভাগে এক মুহূর্ত বলা হয়, এই ছেলেরা, এক সেকেন্ডের সত্তর ভাগের এক ভাগে এক মুহূর্ত বলা হয়। বিজরার কোনো মানুষ, এই দুনিয়ার কোনো মানুষ যদি ভালো মানুষের সাথে এক মুহূর্ত যদি কোথাও বসে, মসজিদে বসুক আর রাস্তায় বসুক, কিংবা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ভালো মানুষের সাথে কথা বলে, এক মুহূর্ত, এক সেকেন্ডের, এই ষাট সেকেন্ডে এক মিনিট, ষাট সেকেন্ডে এক মিনিট, যদি কোনো মানুষ একটা আল্লাহর বন্ধুর সাথে, ভালো মানুষের সাথে একটা মুহূর্ত বসে, তাহলে বেহতর আসাদ সালে তাআত বেরিয়াম। অর্থ হলো, একটা লোক যদি দিনের বেলা নফল নামাজ, রাতের খুব মনোযোগ, রাতের বেলা নফল নামাজ, দিনের বেলা নফল রোজা, রাতের বেলা নফল নামাজ, এশার পরে নফল নামাজ পড়ে, মাগরিবের পরে ফজরের নামাজ, মাগরিবের পরে সালাতুল আওয়াবিন পড়ে, এস ফজরের পরে এশাকের নামাজ পড়ে, রাত্র তিনটা চারটায় ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, একটা লোক যদি দিনে রাত্রে যত নফল নামাজ পড়বে, ওই লোকটা একটা বছর ইবাদত করলে, নফল ইবাদত করলে যত সওয়াব লেখা হবে তার আমলনামায়, একটা ভালো মানুষের সাথে যদি একটা লোক একটা মুহূর্ত যদি বসে কথা বলে, এক হাজার বছরের চাইতে আরো বেশি নফল ইবাদতের সওয়াব ওই ওই মানুষটার আমলনামার মধ্যে লেখা হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি যদি সত্য মানুষের, সত্য ভালো মানুষের সাথে সত্য সঙ্গ লাভ করো, নেককার মানুষদের সাথে সঙ্গ লাভ করো, তুমি তোমার এই কপাল সোনার কপালে পরিণত হবে, তোমার কপাল ধন্য হবে, তোমার হাসর হবে ওই মানুষের সাথে। বলেন সুবহানাল্লাহ। ও আর সারাদিন সারা রাত্র শোনা লাগে না। একটা কথা যদি আপনি মানেন, আজকের এই কথাটা যদি বুঝেন, আহারে আল্লাহ তো আমি তো মূর্খ মানুষ, হয়তো আপনাদের মূর্খ কই, আপনার আমার মতো মূর্খ আর কেউ নাই, আমি তো এরকম দরজার মানুষ হইতে পারি নাই, এই লোকটা আমার চোখে ভালো, নামাজের রোজায় চলাফেরায় কথাবার্তা, আমি ওর সাথে চলাফেরা করব। করবেন তো আপনি ওনার সাথে জান্নাতে যাবেন। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এটি দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন আপন কাপড় খুলে কাফনের কাপড় পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলে বলি আলহামদুলিল্লাহ। আয়াতটা ছোট, আমরা অনেকে বলি কথাটা ছোট ওজন বেশি। আয়াত আল্লাহর কোরআনের আয়াত একবারে ছোট, কিন্তু এটার ওজন অনেক বেশি, এটার ওজন অনেক বেশি। আল্লাহ আমাদেরকে ভালো মানুষের সাথে সঙ্গ লাভ করার তৌফিক দিও, কন্যা আমিন। মরে যাব তো ঠিক, তবে আমরা যেন ভালো পথে গিয়ে আমরা যেন নেক আমল করে আমরা যেন কবরে যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সকলে বলে আমিন।